সো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আজকে দেখাবো ভিডিও শেষে এই যে কাকু অসাধারণ গান করছে তার নিজের গলায়, ট্র্যাক মিউজিকে গান করছে, কিন্তু লাইনারি বেস লাইনারি ছিল আর বেস সিঙ্গেল বেস ছিল, তাতে কিন্তু সে নিজের গলায় গান করছে। চলো বেশি কথা বাড়াচ্ছি না, তোমাদেরকে ভিডিও শেষে কিন্তু কাকুর গানটা অবশ্যই দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, এই কাকুর গান কিন্তু দেখতে পাবে। চলো দেখতে থাকো আজকে কীরকম কী ভিডিও করেছি, ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে।
কেন ওরা আমার দিকে বলেছিল একটা দেশপ্রিয় আসবে।
ওনাদের যিনি কর্ণধার সেক্রেটারি উনি অ্যাক্সিডেন্ট করেছেন, সেই কারণে ওনাদের প্রোগ্রাম একটু হয়তো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি প্রবলেম হচ্ছে না কি টেস্টিং যে করছিলে বলো।
সমস্যা বলতে আমরা এই চব্বিশ তারিখ রাত্রে এখান থেকে বেরিয়ে যাবে, পঁচিশ
বাজছে ভালো।
আচ্ছা, ফিটিং হবে কখন?
তারিখ, হ্যাঁ পঁচিশ তারিখ সকালে ওখানে ফিটিং হবে।
দেখতে পাচ্ছ নদী বালি তোলা হচ্ছে, নদী বালি তোলা হচ্ছে এখন। আর আমি এখন সাইকেল নিয়ে বেরিয়েছি, কিন্তু আজকে কিন্তু যাচ্ছি শুভঙ্কর মিউজিকের গোডাউনে, ঠিক আছে? শুভঙ্কর মিউজিকের গোডাউনে আমাদের সরস্বতী পূজার একটু বক্সের কথা বলবো, আর কিন্তু লাইনারি বেস সিঙ্গেল বেস টেস্টিং হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আজকে কিন্তু সাইকেল নিয়ে বেরিয়েছি, দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে বেরিয়েছি, মানে আমার বাড়ি থেকে একটু এক কিলোমিটার আর নদীটা পেরোলেই কিন্তু। তো চলো মাচায় কিন্তু আমি এখন আছি, দেখতে পাচ্ছ। তো চলো সেখানে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে। চলো দেখতে থাকো, ভিডিও স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমার সকলকে স্বাগত জানাই। তো আজ কিন্তু আছি আমি শুভঙ্কর মিউজিকের একদম গোডাউনে। আজকে কিন্তু আমাদের জানো যে সরস্বতী পূজা করি একটা, সেখানে কিন্তু একটা সেট আপ নিয়ে যাই। এবছর কিন্তু আমরা শুভঙ্কর মিউজিকের সঙ্গে কথা বলতে এসেছি। জাস্ট এখানে কিন্তু টেস্টিং হচ্ছে, লাইনার বেস লাইনারি আর সিঙ্গেল বেস টেস্টিং হচ্ছে। শুভঙ্করদা, কোথায় ভাড়া যাবে বলো?
আকাল পৌষে যাচ্ছে আগামী পরশু দিন মাল, পঁচিশ ডিসেম্বর অ্যাকচুয়ালি চলবে ওদের ছাব্বিশ সাতাশ তারিখ, কিন্তু আমরা মালটা রেডি করবো পঁচিশ ডিসেম্বর রেডি করবো।
মানে পঁচিশে ডিসেম্বর না সাতাশে ডিসেম্বর? আচ্ছা, কি কটা কটা যাবে ওখানে?
ওখানে ছটা বেস যাবে আর চারটা টপ যাবে। এবারে লাইনার এই বেস সেট আপটা যেতে পারে, এই সেট আপটাও যাবে।
ওটা ওটাও যাবে। আচ্ছা, ওখানে ডিজি কত কেবি ডিজি বলা হয়েছে?
ওখানে আমরা তো বলেছি পার্টিকুলার আমাদেরই সাউন্ডের জন্য আমরা তেষট্টি লোড নেবো।
হ্যাঁ, আচ্ছা,
এবারে ওরা কমেডি কতটা ডিজিটা কখন একটা করে না দুটা করে দেখা, মনে হচ্ছে দুটো ডিজি হবে, কেন ওরা আমার দিকে বলেছিল একটা তেষট্টি আসবে, তখন চারটা টামালের কথা হয়।
হ্যাঁ, আচ্ছা
খুব সম্ভবত ওখানে দুটো ডিজি হতে পারে, সেটা আমি ওখানে গেলেই বুঝতে পারবো।
আচ্ছা। আর এখানে কি প্রবলেম হচ্ছে না কি টেস্টিং যে করছিলে?
সমস্যা বলতে আমরা এই দুর্গাপুজোর সময় এই সেটআপটা নামিয়েছিলাম, এবারে তারপর থেকে ভিডিও দিয়েছিলে, তারপর কন্টিনিউ এটা ভাড়াতেই চলছিল।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো দিয়েছিলাম দুর্গাপূজার সময়। হ্যাঁ, আচ্ছা, টেস্টিং করছিলে।
এবারে আমরাও আমরাও একটা ভাড়াতে মানে একটা কীর্তন গানে গিয়েছিলাম, সেখানে মনে হয়েছিল লাইনেরটা নিয়ে সেটআপটা নিয়ে গেলাম, মনে হয়েছিল কোনো কারণে থেকে টুইটার থেকে একটা সাউন্ড আসছিলো।
হ্যাঁ, ওই লাইন লাইন লাইনটা নিয়ে গেলে। হ্যাঁ, হুম, আচ্ছা, ওই টেস্টিং করছিলে, কারেন্টই বাজছিল নাকি?
এবার সেটা বাড়িতে বাড়িতে টেস্টিং করলাম যে না কোনো, হ্যাঁ কারেন্ট এটা এটা একদম এটা জাস্ট একটা থ্রি চ্যানেল একটা ডট, ওখানে মেশিন সেটআপটা দেখিয়ে দেবে, এতে কোনো স্টেবিলাইজার
আর কী কী মেশিন চালাচ্ছিল এটা? হ্যাঁ, আচ্ছা, মেশিন সেটআপটা দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে সেটআপটা টেস্টিং করছে, কী কী মেশিন সেটআপ ইউজ করছে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ এখানে রয়েছে কিন্তু পেছনে চং রয়েছে, আর এই হচ্ছে মেশিন সেট আপ, এই হচ্ছে মেশিন সেট আপ। তো দাদা কেমন লাগছে, কেমন বাজছে বলো?
ভালো লাগছে, ভালো লাগছে, বাজছে ভালো। আমরা হ্যাঁ, যেটা সমস্যা ছিল আমরা সেটা ঠিক করে নিয়েছি।
আর কি প্রবলেম হচ্ছিলো, ঠিক হয়ে গেছে না এখনও হয়নি?
একটা প্রবলেম ছিল, সেটা আমরা ইতিমধ্যে রেডি করে নিয়েছি।
আচ্ছা হ্যাঁ,
আমাদের ছাব্বিশ সাতাশ আকাল পৌঁছ বাজছে।
তুমি যাবে নাকি?
হ্যাঁ, আমরা ওখানে পঁচিশ তারিখে আমরা উপস্থিত হয়ে যাবো, মাল রেডি করবো পঁচিশ তারিখে হয়তো।
হ্যাঁ, যেমন সব জায়গায় যায় বড় সেট সেটা দেওয়া হবে বললো।
হ্যাঁ হ্যাঁ, বড় সেট আপ যাবে। টেস্টিং আমাদের পঁচিশ তারিখ ইভিনিং, মানে সন্ধ্যায় সন্ধ্যায় হবে।
হ্যাঁ রাত্রে। আচ্ছা, আর ছাব্বিশ তারিখ থেকে বাজবে ওটা, কদিন বাজবে ওটা বলে দাও।
হ্যাঁ, ছাব্বিশ তারিখ থেকে বাজবে, ছাব্বিশ সাতাশ, ওইখানে আঠাশ তারিখ, আঠাশ তারিখ দুপুর পর্যন্ত বাজবে।
আঠাশ, আঠাশ তারিখ। আচ্ছা হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম।
ওনাদের প্রোগ্রাম ছিল, যাই হোক ওদের হ্যাঁ স্টেজ প্রোগ্রাম ছিল, কোনো কারণবশত ওদের প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ আচ্ছা
ওনাদের যিনি কর্ণধার সেক্রেটারি উনি অ্যাক্সিডেন্ট করেছেন, সেই কারণে ওনাদের প্রোগ্রাম একটু হয়তো কমিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম,
আনন্দটা হয়তো ওনারা সেইভাবে এই বছর করতে পারবে না, যদি ওনাদের ভালো, হ্যাঁ তো জানি না শুভঙ্কর মিউজিক যদি ওনাদেরকে আনন্দ করতে দিতে পারে বা ওনারা যদি ঠিকঠাকভাবে আনন্দ পায়, হ্যাঁ হ্যাঁ সেটা আপনি ওখানে রেজাল্ট পাবেন।
এই সেট আপ দিয়েই মোটামুটি একটা আনন্দ হবে। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা ওখানে পাবলিকের মুখ থেকে আমরা জেনে নেবো, আমি যাবো সেখানে ভিডিও করতে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই মুহূর্তে আমাদের টেস্টিং মোটামুটি একটু সমস্যা ছিল, সেটা আমরা রেডি করছি, ঠিক হয়ে গেছে আপাতত, সেটা ঠিকঠাক আছে।
হ্যাঁ, ঠিক হয়ে গেছে মোটামুটি।
এটা কিছু লাগবে না, এটা জাস্ট কারেন্টের সেট আপের জন্যই একদম খুব সুন্দর পারফেক্ট সেট আপ।
হ্যাঁ ঠিক আছে। আর তাহলে ছটা ছটা যাবে ওখানে?
ওখানে চারটা টপ আর ছটা বেস আর এই লাইন সেট আপটা।
হ্যাঁ, ওখানে তাহলে ছটা ছটা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কখন বেরোবে মাল এখান থেকে?
মাল চব্বিশ তারিখ রাত্রে এখান থেকে বেরিয়ে যাবে। পঁচিশ তারিখ, হ্যাঁ পঁচিশ তারিখ সকালে ওখানে ফিটিং হবে একদম।
আচ্ছা, ফিটিং হবে কখন? আচ্ছা,
পঁচিশ তারিখ আশা করি সন্ধ্যাবেলা টেস্টিং করবো। হ্যাঁ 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 হ্যাঁ।
সন্ধ্যাবেলা টেস্টিং হবে। ঠিক আছে, তো অবশ্যই তোমরা ভিডিও পাবে আমার বাড়ির সামনে একদম, তোমরা অবশ্যই ভিডিও পাবে। আবার তো সেটিংয়ের ফিটিংয়ের ভিডিও হয়তো দিতে পারবো না, কিন্তু সেটআপটা যখন রেডি হবে তখন, মানে যখন বাজবে তখন কিন্তু অবশ্যই ভিডিও পাবে। তো চলো এই লাইনারি বেস, লাইনারি আর সিঙ্গেল বেস কেমন বাজছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শুভঙ্কর মিউজিকের গোডাউন রিভিউ অবশ্যই আসবে, দেখতে পেছনে চং রয়েছে আর সেট আপগুলো একদম বাইরে রেডি হচ্ছে, কারণ ভাড়ায় বেরিয়ে যাবে। তো চলো দেখতে থাকো এই লাইনারি বেস, লাইনারি আর বেস কেমন বাজছে।
সবাই মিলে পুরানো বৎসরের সব স্মৃতি ভুলে স্বাগত জানাই এক নতুন সুখ শান্তিময় বৎসরের। Welcome to দু হাজার চব্বিশ। ধন্যবাদ সমস্ত সাউন্ড লাভারদের। চলুন তাহলে শুরু করা যাক। শুভঙ্কর মিউজিক প্রেজেন্ট লঙ্কাগড় থেকে YouTube by Ankan zero zero seven.
जी हाँ भाइयों बहनों, दिल थाम कर बैठिए, आपकी घड़ी बता रही है कि म्यूजिक का आनंद लेना है तो लीजिए, डीजे की दुनिया में आवाज की एक मिसाल देने वाले।
Shubhankar music present Lankagarh থেকে।
जल्दी वहां से हटाओ, जल्दी वहां से हटाओ, कैमरामैन जल्दी फोकस करो, कैमरामैन।
Shubhankar music present Lankagarh থেকে।
হয়তো বুঝে না, কারণ তোমার বয়স কম।
Welcome to দু হাজার চব্বিশ।
हमारी चौखट में दाखिल होने के बाद बड़े बड़े बलवान सर झुका देते हैं। हम उन्हें ही नहीं, यहाँ हम उनकी आत्मा को भी कैद कर लेते हैं।
হো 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 আহা হা হো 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 আহা হা হো হো হো। কি গান গাই সেই খবর রাখতে, তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সেই খবর রাখতে। হো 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 আহা হা হো হো হো। মর্মে রয়েছ তুমি রয়েছ হিয়ায়, রক্তে রয়েছ তুমি রয়েছ শিরায়, মর্মে রয়েছ তুমি রয়েছ হিয়ায়। জীবন কাটাবো আমি তোমারই স্বপ্নে ছবি আঁকতে আঁকতে। হো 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 আহা হা হো হো হো। তুমি যদি থাকতে আমি যে কি গান গাই সেই খবর রাখতে। সুরে কণ্ঠে পেলাম পৃথিবীকে সেই গান শোনাতে এলাম, তুমি যে এগিয়ে গেছো আমাকে তোমার পথে ডাকতে ডাকতে। ও হো হো আহা হা হো হো হো। তুমি।